ঝাড়ু টাড়ু দিয়ে আমি ঝাড়ুটা রাখতে গেলাম আর বললাম যে এইখানে শোবা না, ওই পাশে শো। ওমা, এসে দেখি সে ঠিক ঠিক এই যে আমার বালিশে মাথা দিয়ে সেইভাবে শুয়েছে। তার বালিশ কিন্তু ওই যে ওইখানে, লালটা। কিরে, ও পাশে যাও বাবা না মা, ও পাশে শোবা না মা, কি হচ্ছে? তুমি তো ভালো তো, ও পাশে শো মা, আমি না এখানে শোবো। তো না তো না, আমি তো এখানে তোবো। তুমি এত দূর হইছো কেন? তোমার জায়গা থুইয়া তুমি আজকাল আমার বালিশে মাথা দিয়ে আমার জায়গায় শুইতেছো, এটা তো ঠিক না। না না না, ঘুমাইলে হবে না। ও মা, আবার হাত টাইনে না, কত বড় সাহস। ইস, এই রাগ দেখাবি না। কি? ওঠো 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 ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠো, উঠতে বলছি না, হুম, ওঠো। মা ভালো, মা ভালো, ও তো ও তো ও তো মা, ও তো মা, ও তো ও তো ও তো ও তো ও তো না, ও তো না, ও তো না, ও তো না, ও তো ওখানে যাও। শুইছে কেমনি এসে, একেবারে পুরা বাচ্চাটার মতন শুইছে, পুরো একটা বাচ্চা আমার, আমার পুরো একটা বাচ্চা। কত না মা, ও মা, শোনা না, শোনা তুমি ও পাশে যাও না। ওঠ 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 বলছি, ওঠ বলছি। এই রাগ দেখাবি না, ওঠ। তুই তো আমার বালিশে শুইছিস, আবার দাঁত দেখায়। এই ওঠ, দেখি তো দাঁতগুলো দেখি। ওঠো ওঠো ওঠ, ও পাশে যা, যা ওই পাশে যা। কি কইছি, কি কইছি? উঠতে বলছি, ওই পাশে যাও, আমার জায়গায় আমি শোবো, তুমি তোমার জায়গায় যাও। ওঠো ওঠো, ওঠ ওঠ। ছি ছি, কি বিচ্ছিরি দেখায়, কি বিচ্ছিরি দেখাচ্ছে তোকে, জানিস তুই? তুই সুন্দর কিউট চেহারাটা একদম বিভৎস হয়ে যায় যখন তুই এরকম রাগ দেখাস। এই চোখ বন্ধ করবি না, চোখ বন্ধ করবি না, ওই পাশে যা, তারপরে চোখ বন্ধ কর। ওই পাশে যা, ওই পাশে। যা, ও পাশে যাও, আবার তাক।